আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আমি মাইফুজা, সুলতান মাইফুজা ডেইলি লাইফস্টাইল চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে পুরো ভিডিওটা দেখুন, খুব ভালো লাগবে। আজকে আমি কোনো ব্লগ ভিডিও আনলাম না, রেসিপি নিয়ে এসেছি। টাইটেল দেখে তো থাম্বনেল দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পেরে গেছেন। হ্যাঁ বন্ধুরা, আমি এখানে এনেছি হায়দ্রাবাদি দম বিরিয়ানি আর কি। এই বিরিয়ানিটা এত সুস্বাদু, মানে এত সুন্দর, মানে খেতে খুব ভালো লাগে। এমনিতে আমরা কলকাতার বিরিয়ানি সবসময় আমরা খেয়ে থাকি, আর আপনারা যদি এই বিরিয়ানিটা একবার যদি বাড়িতে রান্না করে এইভাবে রান্না করেন না, খুব ভালো লাগে। ছোট বড় সবাই খেতে পারবে এই বিরিয়ানিটা। যারা বিরিয়ানি খেতে চায় না, মানে যাদের মানে বিরিয়ানি খেলে অসুবিধা হয়, তারা যদি এই বিরিয়ানিটা তারা নিমিষে খেয়ে নেবে এক থালা ভাত আর কি। আর যারা বিরিয়ানি খায় তারা তো অবশ্যই খেয়ে নেবে। তো কীভাবে রান্না করলাম না করলাম সব কিছু আপনাদের সঙ্গে তুলে দিতেছি। আপনারা এই ভিডিওটা স্কিপ করবেন না, নাহলে বুঝতে পারবেন না। আপনার পুরো ভিডিওটা দেখুন, খুব ভালো লাগবে। আমি এখানে মানে মানে তিন কেজি নিয়েছি বিফ নিয়েছি, গরুর মাংস নিয়েছি। তো প্রেশার কুকারে আমি রান্না করতেছি। এদিকে প্রেশার কুকারে আমি কী করতেছি, গরুর মাংস তিন কেজি আছে, আর সব মানে মশলাগুলো আমি গোটা ইউজ করেছি। তো এখানে নিয়েছি মানে গোটা ধনিয়া আছে, গোটা জিরে আছে, পানমৌরি আছে, তারপরে গরম মশলা তো সব রকমের গরম মশলা সব গোটা আছে, আদা গোটা সরি রসুন গোটা দিয়েছি আর পেঁয়াজ দিয়েছি আর কি। সব কিছু দিয়ে প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি। এদিকে ওটা সিদ্ধ হোক, আর এদিকে আমি চুলোতে চলে আসলাম উনুন সালে। তো এদিকে ব্রেস্তা করার জন্য পেঁয়াজটাকে লাল করে নিচ্ছি আর কি। প্রথমে তো ব্রেস্তা করে নিব, তুলে নিব, তারপর ওই তেলে আবার আমরা রান্না করবো আর কি। প্রথমে ব্রেস্তা করে নিচ্ছি। তো প্রথমে ব্রেস্তা লাল করে যখন ভাজা হয়ে গেছে, তারপরে কাঁচা লঙ্কা তো বিরিয়ানিতে মাস্ট কাঁচা লঙ্কা তো দিতেই হবে আর কি, নাহলে বিরিয়ানিতে কিন্তু ভালো লাগবে না। হায়দ্রাবাদি বিরিয়ানি তো কাঁচা লঙ্কা ভেজে নিচ্ছি প্রথমে আর কি। তো কাঁচা লঙ্কাগুলো তুলে নিলাম। তারপর ওই তেজপাতার মধ্যে যত গরম মশলাগুলো দিয়ে দিলাম আর কি, গোটা গরম মশলা সব দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে ভালো করে আমি তেলটাকে তেলের মধ্যে নাড়িয়ে নেবো আর কি, ভেজে নেব। সব রকমের গোটা মশলাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এদিকে দিয়েছি, ক্যামেরাটা অফ অন করতে ভুলে গিয়েছিলাম আর কি। তারপর টক দই দিয়ে গরম মানে গরম মশলাটা ভাজা যখন হয়ে গেছে টক দই দিয়েছি। আর সেই যে পেঁয়াজ মানে মাংসের মধ্যে সেগুলো যে মানে তুলে নিয়েছিলাম সেগুলো আর অন ক্যামেরাটা অন করতে আমি ভুলে গেছি। সেদ্ধ করেছিলাম সেই মাটন বিফটা, সেই বিফগুলোকে তুলে নিয়েছি। বাদ বাকি কোনো মশলা আমি এতে নিয়ে নিই আর কি। শুধু নিয়েছি পেঁয়াজটাকে একটু নিয়েছি, হাতের মধ্যে সাহায্যে মানে ছেনে নিয়েছি, আর রসুন নিয়েছি আর কি। আর বাদ বাকি কোনো মশলা আমি নিইনি। তো এটাকে টক দই দিয়ে ভালো করে এটাকে আমি কষে নিচ্ছি। আর সেই যে লঙ্কাগুলো আমি ভেজে রেখেছিলাম সেই লঙ্কাগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে মাংসটাকে একটু ভেজে নেব ভালো করে, টক দই দিয়ে যেহেতু আছে আমার, তাই জন্য একটু মাংসকে কষে নেব। লবণ দিয়েছি স্বাদ অনুসার। লবণ সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, তারপর আবার সামান্য অল্প একটু দিলাম।
অল্প একটু কাশ্মীরি লঙ্কা পাউডার দিলাম আর কি। এটা আমার বোন রান্না করতেছে। এই হায়দ্রাবাদি বিরিয়ানি, বিরিয়ানি আমার বোন খুব সুন্দর রান্না করতে পারে। তো আমি জানি না এই বিরিয়ানিটা কীভাবে রান্না করে, তো আমি দেখে নিয়েছি কীভাবে রান্না করতে হয়। এবার আমি রান্না করব। তো এটা আমার কষা হয়ে গেছে। তারপরে সেই যে মানে জল দিয়ে যে সেদ্ধ করেছিলাম সেই জলটাকে ছেঁকে নিয়েছি, আর সব গোটা মশলাগুলো ফেলে দিয়েছি, সেই জলটাকে আমি দিয়ে দিলাম। এখানে কিন্তু কোনো গুঁড়ো মাছ মশলা আমি ব্যবহার করিনি, আপনারা দেখে বুঝতে পারছেন। এখানে আমি সেই মানে আবজস পানি বলে যেটা আর কি, সেটা দিয়ে দিলাম। তারপরে চালটাকে যে আমি ধুয়ে মানে রেখেছিলাম সেই চালটাকে আমি দিয়ে দিলাম। এখানে চাল আছে আমার আড়াই কেজি চাল আছে। এখানে বিরিয়ানির চাল নিয়েছি এটা। তো আর একটুখানি জল দিয়ে দেবো, তো আর দেবো না, যদি লাগে একটুখানি রেখে দেবো, যদি লাগে তো পরে আবার দেবো। তারপরে আমি ঢাকা চাপা দিয়ে দেবো। এইটা মেন আছে আর কি, কান মানে লঙ্কার আচারটা আর কি, এইটা দিতেই হবে আর কি। এটা না দিলে কিন্তু সেই বিরিয়ানি, হায়দ্রাবাদি বিরিয়ানি যে মানে গন্ধটা বা মানে টেস্টটা পুরো সম্পূর্ণ পাওয়া যাবে না আর কি। এই কাঁচা লঙ্কা আচারটা দিতেই হবে, তখন দিলে কি হয় হোটেলের মতো পুরো টেস্টটা আসবে আর কি। তো কাঁচা লঙ্কার এই আচারটা দিয়ে দিলাম। এখানে ভেজে রাখা লঙ্কাও দিয়েছি, কিন্তু কাঁচা লঙ্কা যে আচারটা আছে ওটাও দিয়ে দিলাম। তারপর অল্প চিনি দিয়েছি আর কি, সামান্য অল্পখানি পরিমাণে একটু চিনি দিয়ে দিলাম।
দিয়ে আবার ঢাকা দিয়ে দেব। কিছুক্ষণ পর খুলে দেখলাম অনেকটাই ভাত মানে হয়ে এসেছে, ফিফটি পার্সেন্ট হয়ে এসেছে। আবার ঢাকা দিয়ে রেখে দেব। তারপর অল্প সামান্য একটু রস আছে আর কি, এর মধ্যে গরম মশলাগুলো দিয়ে দিলাম। এখানে দিয়েছি বিরিয়ানি মশলা, গুঁড়ো করা যে বিরিয়ানি মশলা ছিল সেটাও দিয়ে দিলাম। এখানে যা মানে কালার করার জন্য জাফরানটা আমি জলে গুলে দিইনি, তো এমনি শুকনো করে দিয়েছি, কেননা যেহেতু এটা হায়দ্রাবাদি বিরিয়ানি তো লাল মানে অল্প পরিমাণে একটু লাল করার জন্য দিয়েছি। জলে গুলে দিলে তো বেশি ভাতটা লাল হয়ে যাবে, তাই জন্য অল্প করে জলে গুলে দিইনি, এমনি উপর থেকে একটুকু দিয়ে দিচ্ছি আর কি। তারপর গোলাপ পানি, রোজ ওয়াটার আর কেওড়া ওয়াটার এগুলোও দিয়ে দিলাম। এখানে কিন্তু মিষ্টি বিরিয়ানির যে আতরটা থাকে মিষ্টি আতর, সেটা কিন্তু দেবো না, কিন্তু হায়দ্রাবাদি বিরিয়ানিতে কিন্তু মিষ্টি আতরটা দেওয়া হয়নি আর কি, তাই জন্য আমি এতে দেবো না। তারপর দশ মিনিট পর কিন্তু এখানে আমি আঁচ দিইনি, মানে হালকা চুলোতে মানে হালকা অল্প পরিমাণে আঁচ দিয়েছি। তারপর উপর থেকে আবার পেঁয়াজ বেরেস্তা যে করে রেখেছিলাম সেই বেরেস্তাটা আবার দিয়ে দিব। দিয়ে আবার ঢাকা চাপা দিয়ে দেব। একটা এই ভারী কিছু চাপিয়ে দিয়েছি, কেননা যেহেতু বাষ্পটা যেন না বেরিয়ে যায়। আবার দশ মিনিট পর খুলে দেখেছি খুব সুন্দর বিরিয়ানি রান্না হয়েছে। দেখো বন্ধুরা, একদম ঝরঝরে পারফেক্ট বিরিয়ানি রান্না হয়েছে একদম। এইভাবে আপনারা যদি বিরিয়ানি রান্না করেন খুব ভালো লাগবে, খুব মানে সুন্দর হবে আর কি। আর টেস্টটা এত সুন্দর, এত সুস্বাদু হয়েছিল আপনাদেরকে বলে বোঝাতে। আপনারা যদি এইভাবে রান্না করেন না খুব ভালো লাগবে। যারা বিরিয়ানি খায় না তারাও এক নিমেষে খেয়ে নেবে বিরিয়ানি আর কি। আর খুব সুন্দর কালার, কেমন বিরিয়ানি হয়েছে, আমার রেসিপিটা কেমন হয়েছে বন্ধুরা কমেন্ট করে অবশ্যই আপনারা জানাবেন। আর এতটা অবধি যারা ভিডিও দেখেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর একদম ঝরঝরে দেখতে পাচ্ছ বন্ধুরা, একদম ঝরঝরে বিরিয়ানি হয়েছিল, একদম খুব সুন্দর সুস্বাদু হয়েছিল আর পুরো পারফেক্ট একদম হোটেলের মতো। কেন হয়েছিল যে মানে লঙ্কার যে আচারটা দিয়েছিলাম বলে, তাই জন্য আমার পুরো হোটেলের মতো মানে বিরিয়ানিটা হয়েছিল আর কি। দেখে বুঝতে পারছো কত সুন্দর সুস্বাদু একদম ঝরঝরে বিরিয়ানি হয়েছে। তো এখানে সবাই বাচ্চারা খেতে বসে গেছে।
আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ব্লগ ভিডিওতে। বাই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ। আজকে ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।